এই হালি কয়েক মাস হলো ফুরফুরা শরীফের পীরজাদা হযরত মাওলানা জুনায়েদ সিদ্দিকী আল কুরাইশি মাদ্দাদিল্লাহুল আলী ভাইজানের দরবারে একটু কম বেশি ওঠা বসা করি, অন্যান্য চাচাজান হুজুরদের দরবারে ওঠা বসা করা হয়। এবং আমার আব্বাজান দীর্ঘ জীবন প্রায় কম বেশি চল্লিশ বছর মেজলা হুজুর কেবলার সাপ্তাহিক মাসে এক সপ্তাহ হলেও তিনি সময় দিতেন, খেদমত করতেন। আলহামদুলিল্লাহ, আমি খুব ছোট্ট থেকে আব্বাজানের সাথে মেজলা হুজুরের দরবারে যাতায়াত করতাম, খুব ছোট থেকে। তো যাই হোক, তো আমি দেখেছি বয়সে আমাদের সমতুল্য কম বেশি যাই হোক, কিন্তু এত বিনয়ী, এত বিনম্র আচরণ, এত কথার ভিতরে তার নমনীয়তা ভাবতে পারা যায় না। আমি একটা মাদ্রাসার দায়িত্বে আছি, ও মাদ্রাসার ওনাকে এখন সভাপতি করা হয়েছে। আলেম হোক, হুজুর হোক, পীর সাহেব হোক, পীরজাদা সাহেব হোক, আর যেই হন, তার ভিতরে বিনয়িতা, তার ভিতরে বিনম্রতা, নমনীয়তা তার ভিতরে থাকতেই হবে। হবে না? হবে না। যেহেতু মানুষ আমরা, হিংস্র জন্তু না। আমাদের যেন ভাবধারা এমন না হয় যে সামনে কাউকে পেলে দাঁতে দড়ি দিয়ে ছিঁড়ে খাবে, এরকম একটা হিংস্র জন্তুর মতো স্বভাব যেন না হয়। মানুষের ব্যবহারটা মনুষ্যত্বকে এবং মানবতাকে ঠিক রেখে দয়া, মায়া, দরদ এগুলো রাখতে হবে।